কেমনে যে এমপি হয়েছে এখনো টার পাই না। আমি গিয়া দেখি যে রাজনীতি করতে গিয়া দেখলাম যে কষ্ট কমাই, কষ্ট তো কষ্ট আছে। ওই গিয়া দেখি যে একলাই তাবিজ মারে আর এই তাবিজের কারণে আরেকলাই পাতলা মারে। ইয়া মাবুদ, দিনও হয় এক কথা, রাত হয় আর এক কথা। আমি তার পাইছি যে এমপি নির্বাচন কি জিনিস। তবে আমি বিশ্বাস করি যে যারা চেয়ারম্যানই করে এরা মনে হয় আরো খারাপ অবস্থা। আমার এটা তো টাকা দিয়ে বের পাওয়া যায় না, অনেক মানুষ কারে টাকা দিত, কিন্তু চেয়ারম্যানই উপজেলা চেয়ারম্যানই তাত না জানে আল্লাহ মাহবুদ জানে কিতা হইতেছে। আমার ভাইস চেয়ারম্যান প্রার্থী কুমকুমাপা, আমি জানি যে কইব যে খালি কুমকুম নাম লিয়া আইতো না, বাক বাকুম করন লাগবো ঠিক মতো। বাক বাকুম করলে মানুষের দ্বারা গিয়া সেবা টেবা করলে মানুষে আমার বিশ্বাস, আমারে যেহেতু 1 লাখ ভোট বেশি দিতে, আপনিও কাম করলে ভোট পাইবা। আমি এই দিন চুনারুঘাট হাসপাতালে ব্যাডমিন্টন খেলতেছি, দেখি আমার সামনে একটা ফুল আছে বেন করে এও খেলতেছে। আমি কই, এই তোমার বাড়ি তোমার অত ফর্সা কি তার তোমার চুনারুঘাটের ফুলেন তো অত ফর্সা হইবার কথা না, তোমার বাড়ি মনে হয় চুনারুঘাট না? কয় আমার বাড়ি ফইল। তখন আমি বুঝলাম যে ফইলের বাটি ছাড়া এত ফর্সা হইবার কথা না। আমার চুনারুঘাট তো চা বাগান আর ওই কিতার কারণে কিছু খালা হয়ে জায়গা মানুষ। যাই হোক, আমি দ্বিতীয়বার আইছি কেন, চক্ষু শিবিরও দ্বিতীয়বার আইছি, ফুটবলও আইছি দ্বিতীয়বার, ইমাটো খেলছি। কপাল খুলছে ফইলের। কারণ হইল গিয়া এই ফইলের কিন্তু চুনারুঘাটের মাধবপুরের এমপি একজন আর ফইলের এমপি দুইজন। আবু জাহির তাই 1 নম্বর এমপি। আর যেহেতু আমার বাইর বাড়ি, আরিফ ভাইয়ের বাড়ি, আমি কইয়া গেছিলাম যে আমি যদি নেতা হইতে ফইলের কিছু বালামন্দ আমি দেখবো হিসাবে দুই লাখ এমপি নানি ফইলের। আমি যেটা কই তা করি, পয়সা কত লাগবো নি ভাই আছে। এরপরে বরাদ্দ যেভাবে আওয়াজ ধরছে, ইয়া মাহবুদ খাইয়া নিকুলাই তার আমি চিন্তা করতেছি। তবে নির্বাচন হয়েছে প্রায় 1 মাস হয়ে গেছে আমি এমপি হয়েছি, আর আমার মানুষ ধরাই দিছে 8 লাখ আর কম্বল দিছে 1100। আমি কইলাম যে 1100 কম্বল দিয়ে আমি কারে বুঝ দিই, তুই নেতা বলতে বুঝ দিত না হইলে দিচ্ছে লাই। এরপরে বাইরের মানুষের কাছ থেকে কুজিয়া খাইয়া আইনিয়া 5000 না 5500 কম্বল প্রতি ইউনিয়নে 180 টাকা করে দিছি। তখন আমি বলছি যে এই আরিফ ভাই কেমনে চালায়, কারণ আমি খবর লইলাম চেয়ারম্যানের কাছে বলে বরাদ্দ নাই, ইটা যেটা বরাদ্দ এমপি সাহেবের সাথে খাতির না থাকলে এই চেয়ারম্যান আগামীবার মনে করেন যে জামানত বাজেয়াপ্ত হইব।
কারণ কাম করার কোনো সুযোগ হই নাই। আর এই ভাইস চেয়ারম্যান যে তাই হইতা বা টাকা দেওয়া ছাড়া কোনো লাইনই নেই। যাও কিছু বরাদ্দ আছে এমপি, এরা যে কিতা কারণে খার হয় নির্বাচনে আমি জানি না। এই আনিফ ভাই যে একটা হাম লইছে চেয়ারম্যান না, এটা কিন্তু লন্ডন বন্ডনে ঘুরে গাইরা চা পান খাইতো, আর ওকাই আর একটা দিন মানুষের তলে ঘুরে থাকে। আমারও ইনে সাহেব পাইছে, তারে পাইছিল আগে, আমি তারটা দেখতে আমারও পাইছি ইনে সাহেব। সয়লালা নাস্তা করছি না, দৌড়ি আইছি কুম্বালা যে কুনানো নাস্তা করবো আজকে আছে নাকি কিছু খাওয়াই পাইনি। আচ্ছা যাই হোক, খাওয়াইব বেটা কইছে। আমি আপনারা কই, পড়ালেখা ছাড়া আপনার কোনো পথ নাই। এই যে অপারেশন করাইতেছেন, আজকাল যদি একটা ফুলা যদি শিক্ষিত থাকতো আপনার গরম চাকরিজীবী থাকতো, তো এ কিছু যত্ন আত্মি করতে পারলো না নে? একলা ফুরি যদি শিক্ষিত থাকতো পারলো না নে? আপনারা কি দেখুন, আজকে আপনারা ছেলের জায়গা নিচে আরিফ চেয়ারম্যান, আরিফ চেয়ারম্যান আপনারা ছেলের মতো কাজ করতেছে। জাবের ভাই, সে আমার মনে হয় যে আপনার ছেলের জায়গা দায়িত্ব নিয়ে ডাক্তার মনে হয় যে আপনার ছেলে ডাক্তার হইলে যেরকম হইল না, জাবের ভাই এইভাবে বিনা পয়সায় করোনার থেকে শুরু করে সব জায়গা কাম করে দিতেছে। এই যে আমরা এখানে জাপানি মালিক ভাই, কারণ একটু আপনারা দেখাই, তাই চেয়ারম্যান হইন না, মেম্বারও কারণ না, উপজেলা তো নাই। কইলাম যে উপজেলা দিবার খাল হইবা না, তা চুনারুঘাট না করলাম। অথচ দান করতে করতে আমার এলাকাত গিয়া খবর লইন, জাপানি মালিক কইলেই মানুষে মনে করে যে বেটা একবারে ফিরাইয়া দেয় না তোকে। তার ঘরটা গিয়া দেখেন আপনি চেয়ারম্যানের চেয়ে বেশি মানুষ তার বাসাটার মধ্যে, এমন কোন জায়গা নাই। আমি নদী খনন করতেছি, এটার মধ্যে মনে হয় অন্তত 3-4 লাখ টাকা দিছে, মানে কোনো জিনিস বাদ নাই। উনকা আমার আবার খানে খানে কই, ওই আমি যে বক্তব্য দিলাম কুস্তা দিয়ে দিলাম নো, আমি কই কেন যে আইলাম কুস্তা দিয়ে দিলাম না। আমি কইতে বইলে মানুষে কইবো আপনি মনে হয় কথাবার্তায় সুপারিশ মাথা নিতে চলা আনে। ওই উনকা আমার কোন যে তুমি কও যে আমি 50,000 টাকা দিব, কইলেন আপনি দিবাইটা মুখে কইলেন যে
ইনশাল্লাহ আমার আরিফ ভাই আমার অত্যন্ত প্রিয় মানুষ এবং প্রিয় ভাই, ওনারা আমি খুব সম্মান করি এবং উনি আমাদেরকে সম্মান করে, সবসময় আমার বাড়ির দাওয়াত কান্দিত যায়। আমি আসলে বুঝতে পারি না এটা সবাই কিভাবে কি করে। এখন আমার কুমকুম আপা যে ভাইস চেয়ারম্যান দাঁড়াইবা, উনি তো আইসুনি আপনারা ভোট দেওয়ার জন্য, এটা বাঙ্গিয়া হওয়া কিতা ভোট দেওয়া লাগবেন আপনারা উনাকে। যাক, এখন উনি যেহেতু বলছে, আমি দেখুন না কেন কিছু দিয়ে লাগবো। আমি আরিফ ভাইকে এই আপনার চক্ষু শিবিরের জন্য আমি আমার সুমনের এমপির মাধ্যমে হোক আর যেভাবে হোক ওনার মারফতে হোক, আমি 50,000 টাকা ওনাকে আমি দিয়ে দেবো।
ওনার মানুষের বিশ্বাস করাইতে পারলে টাকা হাত লাইলাও যায়। দেখবেন হুজুর আনে, আমরা হুজুর আনি না, লইবেন লেগে টাকা হুজুরে এমন ভাবে চূড়াউড়া কোন মানছে একবারে মন গইলা মুরগি বলতে দিলায়। দোয়া করেন হুজুর, টাকা দোয়া করেন। তা আমি চিন্তা করলাম যে আমি হুজুরের তাল ধরলে কি হয়, আমি যদি নিজে দুই নম্বরই না করি, আমি যদি ফের পয়সা না মারি, মানুষে যদি বুঝে যে বেটায় না খাইয়া মানুষের লেগে করতেছে, তো মানুষে আমার দিত না। দেশে কিন্তু ধনী লোকের অভাব আসেনি। আমার এলাকার যে পরিমাণ লন্ডনই আছে, এরারে যদি খালি আমি লাইনও আনতাম পারি যে বাইরে আমি টেকা বানাইতাম না। আমি একটা কথা বলিয়া দিছি আমার চুনারুঘাট মাধবপুর, আমি আগামী 5 বছর যতদিন এমপি আছি দুই নম্বরই করতাম না, দুই নম্বরই টাকা বানাইতাম না, আর তবে কেউ বানাবে লেগে দিতামও না। আমি এই অজ্ঞান বলছি দেখি আধা টাইট গেছেন, কিছু টাকা লইতাছি এমনি থেকে এখন মিশিয়া আর জেলানতে জেলানতে ঘুষ খাইতে আইলেন আধা শক্ত হয়ে গেছেন গিয়া, কোন যে টাকাটা যে খাইতাম আবার নিয়ে বমি করন লাগে। কারণ একজন এমপি যদি খালি জায়গা যে দুর্নীতি করতো না, তাহলে অর্ধেক দুর্নীতি এমনি কমে যায়। কারণ সব মাথাকে এমপি দ্বারা যায়, ওই বালুর ব্যবসা করেন, খাটের ব্যবসা করেন, মাটির ব্যবসা করেন, সব ওই এমপির লোকরা কোনো না কোনো ভাবে দেখা যায় সিস্টেমের মধ্যে জড়িত। এর লেখা প্রশাসনে ভালো করে কাম করতে পারে না, কারণ এখানে হাত দিলে দেখা যায় যে অমুক সাপ জড়িত, অমুক সাপ জড়িত। আমি বলছি যে এটা অঙ্কা কোনো সাপের এলাকা চুনারুঘাট মাধবপুর হইতো না, যে লাইনতে দুই নম্বরই করেন তারা কোনদিন সাপ হইতে পারেন না। আমি আপনারা লম্বা সময় নিতাম না, ওই কোনার মধ্যে রোদ লাগতেছে পিসি দিয়া, এরা কইব যে বক্তব্য সংক্ষেপ করো, আপনারা তো ছায়া লাগতেছে, কিন্তু আমার সবসময় নজর থাকে যারা ছায়ার মধ্যে পড়ছে না, যারা শরীর ছায়া পড়ে না এরার প্রতি আমার নজর থাকে। আপনারা আমার চুনারুঘাট মাধবপুরের মানুষের লেগে দোয়া করবা, আপনারা লেগে দোয়া করে যাইতেছি। আর আরিফ ভাইরে কইব যা লাগে তোমার লেগে ভাই ব্লাঙ্ক চেক, যেটা চাও এটা ভাইবা তুমি আমার কাছে। আমি যত বরাদ্দ ভাই আমি চিন্তা করবো ফইলের লেগে কোনো একটা ভাত মুখ দিয়ে হারানি যায় কুস্তা। আমি যাই অ্যাডভোকেট আবু যাই, তাই না আমার চাচা শ্বশুর, এদিন আমি তাই চুনারুঘাট গেছিলাম, ওই জন্য নয় আপনি আমার চাচা শ্বশুর হল তা কিন্তু আমার এই এলাকার বরাদ্দ কিন্তু লুই দেন কেন আপনি, আর আপনি যদি আমার এলাকার বরাদ্দ নেন তা আপনার ফুরিরে কষ্ট দিব, কারণ তাইলে আমার বউ তো তাইলে বাঁচিছি, আমি কিন্তু একটু টাইট মারলে আর আমার বরাদ্দ আনতে পারত না। তাই তাই যা করো এই আবু যাইরে করেন কিতা তাই এই বান্যা শুন টাইনা শুন সোনার মাধবপুরের বরাদ্দ তাই না সব অবিন সদর দিলাই। আমি কইছি তার উনকা চলতো না, চলবো নি উনকা, আপনারা কিছু বাচ্চা বুচ্চা আপনার নিমনে না কিতা। আচ্ছা যাই হোক, আমি লায়ন্স ক্লাব সভাপতি এই লায়ন ডক্টর সৈয়দ হামিদুল হক এবং আপনার Lions Club of Narayanganj Greater District 315 A2 ও যারা এখানে অতিথিরা আসছেন সবাইকে শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। আর কিতা কইতাম আসলে আপনারা যেটা ভাবতেছেন আগে ভাবতাম মনে এমপি লেভেলে বিরাট বড় পেট মুঠোই দিব, আর এটা আমি যে সংসদ ঘুরা।